আজকের আলোচ্য বিষয় মেডোরিনাম মেডিসিন নিয়ে। যারা হোমিওপ্যাথি চর্চা করেন, হোমিওপ্যাথিকে ভালোবাসেন, হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হবে। আজকের এই মেডোরিনাম মেডিসিন নিয়ে আমি আলোচনা করব ডাক্তার আল মাহমুদ। আর হ্যাঁ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে বরাবরের মতোই আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। মেডোরিনাম মেডিসিনটি একটি নোসোডস জাতীয় ঔষধ। এর ক্রিয়াস্থল পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই কিন্তু এটি কাজ করে থাকে এবং স্নায়ুমণ্ডলে অর্থাৎ আমাদের স্নায়বিক যদি কোনো সমস্যা দেখা দেয় তখন এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এছাড়া যৌনাঙ্গের কোনো রোগ হয়ে থাকলে সেই ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এছাড়া এর কাজ ফুসফুসে বিভিন্ন বড় বড় শরীরে যে গ্ল্যান্ডগুলো রয়েছে এই গ্ল্যান্ডগুলিতে এর ক্রিয়াস্থল। এছাড়া মেডোরিনাম মেডিসিনটি স্ত্রী লোকের অর্থাৎ নারীদের জরায়ুতে এবং এছাড়া নারীদের ডিম্বধর সংক্রান্ত যে নানা প্রকার রোগ হয়ে থাকে সেই রোগগুলোতে এর ক্রিয়াস্থল, অর্থাৎ মেডোরিনাম মেডিসিনটি এই জায়গাগুলোতে কাজ করে থাকে। যে ক্রিয়াস্থলের কথা আলোচনা করলাম, এছাড়াও আরো অনেক জায়গায় মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। চলুন আমরা এখন জেনে নিব যে মেডোরিনাম মেডিসিনটি কখন আমরা প্রয়োগ করব বা আমরা করি বা কোন কোন লক্ষণের ভিত্তিতে এই মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে, কোন কোন লক্ষণ দেখা দিলে এবং কি কি রোগের ক্ষেত্রে মেডোরিনাম এবং কি কি রোগের ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে তা নিয়ে আলোচনা করব। এখন আমরা জানব এই রোগীদের চরিত্রগত লক্ষণ কেমন হবে, মেডোরিনাম মেডিসিনের চরিত্রগত লক্ষণগুলো কেমন হবে সে সম্পর্কে জানবো। মেডোরিনাম মেডিসিনটির রোগীদের ব্রেন বুদ্ধি অনেক ভালো হবে, কিন্তু এই রুগীরা আমরা যেটি লক্ষ্য করি যে এই রুগীদের ব্রেন অনেক ভালো কিন্তু স্মরণ শক্তিটা অনেক কম। প্রথমত মেডোরিনাম মেডিসিনটি মানসিক দিক থেকে ব্যবহার হয়ে থাকে, যেমন এর মনের দিক থেকে মেডোরিনাম মেডিসিনটি মনের উপরে বেশি কাজ করে থাকে। যেমন চরিত্রগত দিক থেকে দেখতে গেলে এই রুগীদের ব্রেন বুদ্ধি অনেক ভালো কিন্তু মনে রাখতে পারে না, এমনকি নিজের নামটাও মাঝে মাঝে ভুলে যায়। কোনো মানুষের সাথে গল্প করছে এই রুগীরা, গল্প করার সময় হয় কি যে বলছে আপনার নাম কি বলে দু চারটা পাঁচটা কথা বলার পরে আবার বলে যে কি যেন নাম বললেন আপনি, কি যেন নাম বললেন, আপনার নামটা ভুলে গিয়েছি। এভাবে করে তারা মনে রাখতে পারে না। তারা একটা লাইন পড়ছে, যখন পড়াশোনা করে, পড়াশোনা করার সময় দু চার লাইন পরে গিয়ে আগের লাইনে কি পড়েছে সেটি ভুলে যায়। তো এই লক্ষণগুলি দেখা দেয় মেডোরিনাম মেডিসিনটির মানসিক লক্ষণের দিক থেকে এই লক্ষণগুলি আমরা লক্ষ্য করি।
এছাড়া ছাত্রদের মধ্যে যেটি লক্ষ্য করা যায় যে ছাত্ররা অনেক সময় নিজে থেকে তারা বলেই ফেলে যে আমি ইতিহাস এবং ভূগোলে অনেক কাঁচা, ইতিহাস ভূগোল আমি ভালো বুঝি না, আমার কাছে কঠিন লাগে, আমার কাছে আমি ভালো পারি না, ভালো বুঝি না। সেই ক্ষেত্রে আপনি ধরেই নিতে পারেন যে মেডোরিনাম মেডিসিনটি একটি ডোজ তাকে দেওয়া যেতে পারে। এই রুগীরা প্রতিশোধ নিতে জানে না। এই মেডোরিনাম রুগীরা যে একটা কেউ তাদের সাথে খারাপ ব্যবহার করলে সেটার যে প্রতিশোধ নিবে তারা তা নিতে জানে না, তারা তা করে না, বরং মনের মধ্যেই সেই দুঃখ তারা চেপে রাখে এবং সেই দুঃখ দুর্দশায় তারা সে জীবনযাপন করতে থাকে, তারপর সে প্রতিশোধ নিতে চায় না। সামান্য কারণেই এই রুগীরা চমকে যায়, কি হবে, কি হলো, হায়রে বাবারে মারে, কি হবে, এই ধরনের তারা প্রলাপ বকতে থাকে। সামান্য একটু চিন্তা করলেই সে বলে ফেলে যে সব এলোমেলো হয়ে গেল, সব গোলমাল পাকায় গেল, কি হবে, কি কেমনে সম্ভব, এই ধরনের তারা বলতে থাকে। মেডোরিনাম রোগীরা যারা বিবাহিত স্বামী স্ত্রী, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা অধিকাংশই নিঃসন্তান, তাদের ঘরে কোনো সন্তান নাই, তারা নিঃসন্তান জীবনযাপন করে। অথবা যদি কারো দুই একটা সন্তান জন্মগ্রহণ করেও জীর্ণ শীর্ণ হয়ে জন্মগ্রহণ করে এবং প্লীহা রোগে একটা সময় আক্রান্ত হয়ে এই রোগীদের সন্তানরা অনেক সময় মৃত্যুবরণ করে। মেডোরিনাম রোগীদের হাত পা প্রচন্ড জ্বালাপোড়া করে এবং তারা যদি একটু বিশ্রাম নেয়, শুয়ে থাকে, তখন তাদের মাথা ব্যথা কমে যায়। আর যখন চলাফেরা করে, হাঁটা চলাফেরা করে, মানুষের সাথে কথা বলে, সেই ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তাদের যে রোগগুলি, রোগ বৃদ্ধি পায়, এমনকি মাথা ব্যথা পর্যন্ত তাদের বৃদ্ধি পেতে থাকে। খাওয়া দাওয়া শেষ করে খুব অল্প সময়ের ভিতরেই আবার বলে যে ক্ষুধা লেগেছে, আবার খেতে হবে। মেডোরিনাম রোগীদের সারাক্ষণ একটা পানির পিপাসা ভাব থাকে, পানির পিপাসা ভাব থাকে, সে পানি খাবে, এমনকি ঘুমের মধ্যেও সে পানি খাওয়ার পর্যন্ত স্বপ্ন দেখতে পারে এবং সে ঘুমের মাঝেও ঘুম থেকে একটু জাগ্রত হলেই রাত্রিবেলা সে উঠে পানি খায়, আবার সে ফলমূল খায়, পানি পান করে, শরবত খায়। এই পানি জাতীয় যে বিষয়গুলা তার মধ্যে সারাক্ষণ ঘুরপাক খেতে থাকে এবং পানি জাতীয় মদ্যপান পর্যন্ত সে করতে দ্বিধাবোধ করে না। বরফ, কাঁচা লেবু, কাঁচা ফল খাইতে সে ওস্তাদ। এই রুগীরা বিবর্ণ, জীর্ণ শীর্ণ এবং মানসিক দিক থেকে দুর্বল এবং অল্প কোনো রোগ হলেই সে সেটাকে মারাত্মক মনে করে, মনে হয় যে আর বাঁচবো না, বিশাল একটা রোগ হয়ে গিয়েছে, বিশাল একটা সমস্যা হয়ে গিয়েছে এবং রোগ নিয়ে সে সারাক্ষণ ওই রোগ বিষয়ে সারাক্ষণ তার মাথার মধ্যে ঘুরছে ঘুরছে ঘুরছে, এরকম এই রুগীরা দেখাতে থাকে। মনে অবসাদ যে কি হবে, কি করব জীবনে, কেমনে চলবো, কি হবে, কি করছি আর কি হবে, সারাটি জীবন কিভাবে পার করতে থাকবো, মনে একটা অবসাদ এবং কি হবে, জীবনটা পানসে হয়ে গেল, এরকম তারা প্রলাপ বকতে থাকে।
নারীদের মধ্যে যারা মেডোরিনামের দুষ্ট রোগী, মেডোরিনাম মেডিসিনের লক্ষণ যাদের মধ্যে রয়েছে, এই সমস্ত রোগীদের মাসিকের সময় প্রচন্ড ব্যথা করে এবং মাসিক যখন হয় তখন কালো চাপ ধরে বড় বড় দলা, কালো ক্যালচে ধরনের রক্ত, জমাট বাঁধা রক্ত মাসিকের সাথে বেরিয়ে আসে এবং মাসিকের সময় প্রচন্ড পেট ব্যথার পাশাপাশি বমি বমি ভাব হয়, বমি হয়ে যেতে পারে, এমনকি তাদের ব্রেস্টে, তাদের স্তনের মধ্যে প্রচুর পরিমাণে স্পর্শকাতর ব্যথা পর্যন্ত হতে দেখা যায়। মাথায় প্রচন্ড বেদনা অনুভব করতে থাকে এবং মাথায় পিছন পর্যন্ত ব্যথা করে এবং চোখ থেকে এবং চোখ ব্যথা করে, ডান দিকটাতে তাদের ব্যথা করে এবং চোখ ব্যথা করে, মাথার পিছন পর্যন্ত ব্যথা করে, ডান দিকের চোখটাতে ব্যথা করতে লক্ষ্য করা যায়। অল্প সময়ে তাদের সর্দি লাগে, শুষ্ক এবং তাদের কাশি, শুষ্ক কাশি দেখা যায় এবং হাঁপানি, শ্বাসকষ্ট পর্যন্ত দেখা দেয়। পুরুষের তুলনায় নারীদের ক্ষেত্রে এই মেডিসিন বেশি ব্যবহার হয়ে থাকে। নারীদের ক্ষেত্রে যেমন তাদের বাধক বেদনা, তাদের বন্ধ্যাত্বজনিত সমস্যা, নিঃসন্তান থাকা, এই রোগীদের ক্ষেত্রে মেডোরিনাম চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। অনেক রোগী দেখা যাচ্ছে অনেক বয়স হয়ে গিয়েছে, 30 বছর, 35, 40 বছর বয়স, 45 বছর পর্যন্ত বয়স হয়ে গিয়েছে, 40, 42 বছর, অর্থাৎ মাসিক বন্ধ হয়নি কিন্তু তারা নিঃসন্তান আছে। এই সময়েও অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেডোরিনাম 10 ml বা 50 ml যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে চমৎকার রেজাল্ট দেয়। তাদের এই নিঃসন্তান যে বিষয়টা, নিঃসন্তান থাকাটা তাদের এটি ঘুচিয়ে যায়, তারা সন্তান লাভ করে। তবে অবশ্যই মেডিসিনের লক্ষণ অনুযায়ী, সিমটম অনুযায়ী, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধগুলি সেবন করা উচিত। স্তনের উপরে বা জরায়ুর উপরে ক্যান্সার পর্যন্ত দেখা দেয় এই মেডোরিনাম দুষ্ট রোগী নারী যারা, তাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে মেডোরিনাম কিন্তু ব্যবহার হয় এবং চমৎকার রেজাল্ট পাওয়া যায়। তো তরুণ জ্বরের ক্ষেত্রে কেবলই জ্বর হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু মেডোরিনাম ব্যবহার হয় না। মেডোরিনাম ব্যবহার করা থেকে এটি নিষেধ করা হয়, মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার করা যাবে না। পুরাতন সন্ধিবাত, সাইকোসিস দুষ্ট রোগী যারা, পুরাতন সন্ধিবাত যাদের গিঁটে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, হাতের গিরায় ব্যথা, আঙুলে ব্যথা, মাজায় ব্যথা, মেরুদণ্ডের পিছনে ব্যাক পেইন হচ্ছে, অনেক দিন ধরে অনেক ওষুধ খেয়ে অনেক কিছু হয়ে করে, অনেক থেরাপি, অনেক হোমিও মেডিসিন, এলোপ্যাথি ওষুধ, বহু কিছু, অনেক ডাক্তার ঘেটে একদম শেষ, MRI পর্যন্ত করে বহু চিকিৎসা নিয়েও ভালো হচ্ছে না। সেই ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে মেডোরিনামের লক্ষণ যদি মিলে যায় এই রোগীদের ক্ষেত্রে, সেক্ষেত্রে মেডোরিনাম মেডিসিন ব্যবহার করলে এই পুরাতন বাত ব্যথা, সন্ধি বাত থেকে এই রোগীরা রেহাই পেয়ে যায়। অর্থাৎ পুরাতন বাত ব্যথার ক্ষেত্রে মেডোরিনাম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। প্রমেহ রোগের ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি কাজ করে থাকে। যেমন প্রমেহ রোগের ক্ষেত্রে যাদের ঘন ঘন স্বপ্নদোষ, যাদের প্রস্রাবের সাথে অনেকে বলে যে সুগার যাচ্ছে, বীর্য যাচ্ছে, সুতার মতো আমার ক্ষয় হচ্ছে, এই যে ক্ষয় রোগটা প্রস্রাবের সাথে, এই ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এছাড়া ব্যবহার হয়ে থাকে যাদের একেবারে ধ্বজভঙ্গ রোগ দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি ভালো কাজ করে থাকে। যাদের হাঁপানি রয়েছে, হাঁপানি রোগীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় কেস টেকিং করে যে তাদের বাবা মার অর্জিত বা বাবা মার যে কোনোভাবেই হোক বাবা মার গনোরিয়া রোগ ছিল, বাবা অথবা মা অথবা দুজনারই গনোরিয়া রোগ ছিল, এই ধরনের রোগীদের সন্তান যারা, এই ধরনের রোগীর মানে গনোরিয়া রোগ হয়েছে, তাদের সন্তানের হাঁপানি হয়েছে, সেই ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার করলে এই হাঁপানির রোগ থেকে এই রোগী সুস্থ হয়ে যায়। এখন আলোচনা করব সায়াটিকা রোগ নিয়ে। সায়াটিকা যেটি সায়াটিক নার্ভের ব্যথার কারণে সায়াটিকা বাত যেটিকে আমরা বলে থাকি, এই ক্ষেত্রে ডক্টর বার্নেটের মতে 100টা রোগীর মধ্যে 50টি রোগী মেডোরিনাম মেডিসিন দ্বারা সুস্থতা লাভ করে। তবে একটি কথা, মেডোরিনাম মেডিসিনটি কোনো নতুন রোগের জন্য কিন্তু ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ, অর্থাৎ দীর্ঘদিনের পুরাতন জটিল কঠিন রোগের ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার হবে, কোনো নতুন রোগের জন্য মেডোরিনাম মেডিসিনটি ব্যবহার নিষিদ্ধ। এখন আমরা জানবো মেডোরিনাম মেডিসিনের রোগীদের রোগ লক্ষণ কখন বৃদ্ধি পায় সে সম্পর্কে। এই রোগীরা যখন হাঁটা চলাফেরা করে, বাইরে চলাফেরা করে, তখন এই রোগের তাদের পীড়া, তাদের কষ্ট বৃদ্ধি পেতে থাকে। এছাড়া বদ্ধ ঘরে থাকলে বা এই রোগের কথা চিন্তা করলে এই রোগীরা তাদের যে রোগ লক্ষণগুলি তা বৃদ্ধি পায়। এছাড়া যখন বিদ্যুৎ চমকায়, এই সময় যে ঝড় হয়, সে ঝড়ের সময় তাদের রোগ বৃদ্ধি পায়, শরীর ভেজা থাকলে রোগ বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে এই রোগীরা তাদের কখন উপশম হয়, কখন তাদের রোগ কমে যায় সে সম্পর্কে। হাঁটু মুড়িয়ে যদি উপর হয়ে শুয়ে থাকে এই রোগীরা, তখন তাদের এই রোগ, তাদের রোগ বা তাদের যে পীড়া, যে কষ্ট, সেগুলো ধীরে ধীরে কমতে থাকে। তারা যদি শুয়ে থাকে, বিশ্রাম করে, তখন তাদের এই রোগ কমে যায়। মুক্ত বাতাসে তাদের রোগ কমতে থাকে। এই মেডিসিনটি 200 শক্তির নিচে, 200 এর নিচে কিন্তু ব্যবহার করা অনুচিত, অর্থাৎ ব্যবহার করা ঠিক নয়। সবসময় এই মেডিসিনটি 200 এর উপরে 1M, 10M, 50M, CM পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ মেডোরিনাম মেডিসিন নিয়ে আলোচনা করলাম। আশা করছি নিশ্চয়ই আপনি এই আলোচনায় উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। যারা নতুনরা রয়েছেন, নতুন হোমিওপ্যাথি চর্চা করছেন, প্র্যাকটিস করছেন, তাদের জন্য আশা করছি আজকের এই ভিডিওটা খুবই চমৎকার হবে। আর যারা রোগীরা আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই একটি সতর্কতা যে আপনি চিকিৎসকের শরণাপন্ন না হয়ে নিজে নিজে ওষুধ খেতে যাবেন না।
সেই ক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে। চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি মেডিসিনগুলি অবশ্যই সেবন করতে পারেন, সেক্ষেত্রে ভালো উপকার পাবেন আশা করছি। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো মেডিসিন এর আলোচনা স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।